আসসালামু আলাইকুম। কী অবস্থা নুর আলম, কী সমস্যা এখানে দেখি কী হয়েছে, বসতেছে না? আচ্ছা তোমাকে একটা জিনিস দেখাই নুর আলম, এখানে কী জন্য বসতেছে না বলো তো দেখি। দেখো একটু পাটা সরাও ভাইয়া। এই যে আমরা বাথরুমে আমরা যখন বেসিন লাগাবো, একটু সরো, সামন থেকে সরো। বাথরুমে যখন বেসিন লাগাবো, বাথরুমের এ প্রান্ত থেকে ওই ফ্লোর ট্রাপ যেখানে আছে ওই প্রান্ত পর্যন্ত একটা স্লোপ টানা হয়। ওখান থেকে এই মাথা পর্যন্ত স্লোপ আছে প্রায় 10 মিলি থেকে কোনো বাথরুমের ভেতরে 15 মিলি দেওয়া হয়, ঠিক আছে? তা এই 15 মিলি কেন দেওয়া হয়? কারণ পানি ব্যবহার করলে আমরা যখন এখানে গোসল করব, উপরে গোসল করবে, তখন এই 15 মিলি স্লোপের কারণে এখানে পানিটা সরাসরি চলে আসবে এই জায়গায়। তাহলে আমরা এই 15 মিলি মেকআপ করতে গেলে, আমরা বেসিন বসাতে গেলে বেসিন অবশ্যই বেসিনটা দেখি এই দিকে একদিকে ভাঁজ হয়ে থাকবে। সেক্ষেত্রে আমরা কি করব, কি করণীয়? আমরা যে জামনাটটা লাগাচ্ছি, এই যে নিচে দেখেন জামনাটটা লাগাচ্ছি, এখানে একটা জামনাট ভিতরে লাগানো হয়। এই দেখেন, এই যেখানে নাট সিস্টেম করা হয়, এই নাটগুলোকে আমরা উপরে এই যে টাইলসের কোর মিলাই নিছি, এই যে কোর মিলাই নিছি, বেসিনটা কোর মিলাই লাগাবো, যেটুক ভাসবে সেইটুকে আমরা ফ্লোরের টাইলসের পুটিং দিয়ে মেকআপ করে দিব, তাহলে বেসিনটা ঢলবে না, সুন্দরভাবে সেটিং হবে। কী বলো নুর, ঠিক আছে না কথাটা? বুঝতে পারছো তো নাকি? এখন সেভাবে লাগাও, তাহলে কাজটা ভুল হবে না, ঠিক আছে? ভিউয়ার্স, আজ এ পর্যন্ত আমরা রাখতেছি। আমরা আগামী ভিডিওতে আপনাকে আরও নিত্য নতুন কাজের সম্বন্ধে জানাবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন। আমাদের কাজগুলো কেমন হলো লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।